হাজীদের জন্য স্মার্ট সিটি হচ্ছে মক্কা মদিনা। কাবা শরীফ ও প্রিয় নবীর রওজা জিয়ারতের উদ্দেশ্যে সারা বিশ্ব থেকে মুসলিম উম্মাহ পবিত্র নগরী মক্কা ও মদিনায় একত্রিত হয়। ওমরা ও হজ ছাড়াও দর্শনার্থীদের সুবিধার কথা চিন্তা করে ভিশন দুই হাজার তিরিশের অংশ হিসাবে সৌদি আরব হজ ও ওমরা কর্তৃপক্ষ মক্কা মদিনায় স্মার্ট সিটি তৈরির পদক্ষেপ গ্রহণ করেছে। খবর আল আরাবিয়া সংবাদ মাধ্যম। হজের সময় মক্কা মদিনায় আল্লাহর মেহমানদের জন্য উন্নত প্রযুক্তি ব্যবহারে স্মার্ট ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। হারামাইন শরীফাইন ইনস্টিটিউটের খাদেম এবং হজ ওমরা গবেষণা কেন্দ্রের সচিব ডক্টর মাজিন শারমানি বলেছেন, হাজিদের জন্য মক্কা ও মদিনার স্থানগুলো স্মার্ট সিটির অন্তর্ভুক্ত করার জন্য যুগান্তকারী পদক্ষেপ নেওয়া হয়েছে। হাজি ও ওমরা পালনকারীদের চলাচল এবং শীতল পরিবেশের সুবিধার্থে মক্কা মুকাররমা ও মদিনা মুনাওয়ারায় বেশি বেশি ছায়াদার গাছ লাগানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সেই সঙ্গে থাকবে পানির ঝর্ণা এবং পরিবেশ শীতলকারী সরঞ্জাম। হজ ও ওমরা পালনকারীর জন্য যে কোনো প্রয়োজনে তাৎক্ষণিক সমাধানের বিষয়টি রয়েছে স্মার্ট সিটি প্রকল্প বাস্তবায়নের কার্যতালিকায়। এছাড়া মিকাত এর স্থানকে আরও সুন্দর এবং উন্নত পরিসর করার জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। অসুস্থ অক্ষমদের জন্য আলাদা করে পর্যাপ্ত টয়লেট সহ অন্যান্য সেবা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সৌদি আরবে হজ কর্তৃপক্ষের এই উদ্যোগ হজ ও ওমরা পালনকারী এবং দর্শনার্থীদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনাদের কি মনে হয়? আপনার যদি এর সঙ্গে একমত হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ, দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।